দীর্ঘ অনিশ্চয়তার পর অবশেষে পরিষ্কার হলো এশিয়া কাপ 2025 আয়োজন নিয়ে ধোঁয়াশা। ভারত-পাকিস্তান রাজনৈতিক টানাপোড়েন থাকা সত্ত্বেও চলিত বছরের আসর অনুষ্ঠিত হবে মধ্যপ্রাচ্যের দুই শহর দুবাই ও আবুধাবিতে। ভারতের প্রভাবশালী দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে উঠে এসেছে, 5 সেপ্টেম্বর শুরু হয়ে 21 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। এবারে এশিয়া কাপে মোট আটটি দল খেলবে: ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান, সংযুক্ত আরব আমিরাত ও হংকং। এই আট দলের মধ্যে র‍্যাঙ্কিং ও সাম্প্রতিক পারফরম্যান্সের বিচারে ফেভারিট হিসাবে থাকছে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। 2023 সালে এশিয়া কাপে ফাইনালে শ্রীলঙ্কাকে 10 উইকেটে উড়িয়ে দিয়েছিল রোহিত শর্মার দল। ওই ম্যাচ 6 উইকেটে নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন মোহাম্মদ সিরাজ। তবে সেই আসর ছিল 50 ওভারের ফরম্যাটে। আর 2025 সালের এই আসর হবে টি-20 সংস্করণে, যা আগামী বছরের শুরুতেই অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপের প্রস্তুতি মঞ্চ হিসাবেও ব্যবহৃত হবে। ভারত-পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে কিছুদিন আগেও ভারতের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা ছিল। তবে টাইমস অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী বিসিসিআই নিশ্চিতভাবে ভারতীয় দল পাঠাবে টুর্নামেন্টে। ফলে টুর্নামেন্টের আকর্ষণ বহুগুণে বাড়বে। কারণ ভারত-পাকিস্তান ম্যাচ মানেই বিশ্ব ক্রিকেটের বাড়িতে উত্তেজনা। সংযুক্ত আরব আমিরাত এর আগেও একাধিকবার ভারত-পাকিস্তান দ্বৈতের আয়োজক হয়েছে এবং আবারও তারা নিরপেক্ষ ভেন্যু হিসাবে নির্বাচিত হল। দুবাই ও আবুধাবিতে আধুনিক স্টেডিয়াম ও লজিস্টিক সুবিধা এই আয়োজনকে আরও সফল করে তুলবে বলে মনে করছে আয়োজকরা। এখন অপেক্ষা কেবল সূচি ঘোষণার। আর ক্রিকেটপ্রেমীদের আশা, বিতর্ক নয়, মাঠে পারফরম্যান্সে স্মরণীয় হয়ে থাকবে এশিয়া কাপ 2025।